এই শাবান মাসে আমাদের করণীয় কি তা জানার চেষ্টা করব আজকের খুতবার মধ্য দিয়ে। ঠিক একইভাবে শাবান মাসে আমাদের কি করা উচিত না সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো আমলে নেওয়ার নিয়াতে আমাদেরকে আজকের খুতবা শোনার তৌফিক দান করেন। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যা আমরা শুনবো সে অনুযায়ী আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করেন। জি প্রিয় উপস্থিতি, শাবান মাসে আমাদের অনেক কিছু করণীয় রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় করণীয় হচ্ছে নাম্বার 1, আল ইকসারু মিনাস সিয়াম। খুব বেশি পরিমাণে এই শাবান মাসে নফল সিয়াম পালন করা। এটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। দুর্ভাগ্য, আমাদের সমাজে অধিকাংশ মানুষই শাবান মাসের মধ্য রজনীতে মাঝামাঝি সময়ে শবে বরাতের নামে একটা রোজা পালন করে, এর বাইরে আগে পরে আর কোনো সিয়াম তারা পালন করে না। অথচ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে সহিহুল বুখারীতে হাদিস বর্ণিত হয়েছে, আম্মাজান আয়েশা বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইউফতির ওয়া ইউফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুম, ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা Ramadan ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আম্মাজান আয়েশা বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এই শাবান মাসে এত বেশি রোজা রাখতে দেখতাম, এত বেশি তিনি এই মাসে নফল রোজা পালন করতেন, সিয়াম পালন করতেন, অন্য মাসে এত বেশি সিয়াম পালন করতে আমরা দেখিনি। ফরজ রোজা হিসাবে রমাদানুল মুবারকে তিনি পরিপূর্ণ এক মাস সিয়াম পালন করতেন, কিন্তু রমাদানের বাইরে যে মাসগুলোতে নফল সিয়াম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি পালন করতেন, সেই মাসটি হচ্ছে এই শাবান মাস। অতএব শাবান মাসে একজন মুসলিমের করণীয় হচ্ছে খুব বেশি পরিমাণে সে নফল সিয়াম পালন করবে। শাবান মাসে নফল সিয়াম পালনের আসল রহস্য হচ্ছে, রমাদানে যখন আমরা সিয়াম পালন করতে যাব, হঠাৎ করে এক মাসের সিয়াম শুরু করে শেষ করাটা আমাদের জন্য কষ্টকর হয়ে পড়তে পারে। হঠাৎ 11 মাস খানা পিনা খাওয়ার যে একটা ধারাবাহিকতা, সেটা ব্রেক করা, সেটা বন্ধ করে সেটাকে পরিবর্তন করাটা আমাদের জন্য কষ্টকর হয়ে যেতে পারে। হঠাৎ করে সিয়াম পালন করতে গিয়ে আমরা অসুস্থ হয়ে পড়তে পারি। হঠাৎ করে সিয়াম পালন করতে গেলে আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক থাকতে পারে, একটা আতঙ্ক নিয়ে আমাদেরকে হয়তো সিয়াম পালন করা লাগতে পারে। এজন্য রমাদানুল মুবারকের ফরজ সিয়াম পালনের পূর্বেই আমরা এই শাবান মাসে যদি একটু কিছু নফল সিয়াম পালন করার অভ্যাস করতে পারি, প্রয়োজনে নফল সিয়াম আমি মাঝ পথে ভেঙে ফেলতে পারবো। একদিন সিয়াম পালন করলাম, পরের দিন আমি সিয়াম পালন না করলেও শাবান মাসে কোনো সমস্যা নেই। শাবান মাসে যদি আমরা 20টি সিয়াম পালন করতে পারি, কিংবা 15টা কিংবা 10টা, অথবা প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার যে দিনগুলো সিয়াম পালন করা সুন্নাহ, সেই দুইটা সিয়াম পালন করে 4 সপ্তাহে যদি 8টা সিয়াম আমরা পালন করতে পারি, তাহলে বলেন তো রমাদানুল মোবারকে সিয়াম শুরু করতে এক মাসের জন্য আমাদের মনের ভিতরে আর কোনো আতঙ্ক থাকবে? আর কোনো সমস্যা থাকবে? আমাদের মনের ভিতরে সাহস তৈরি হবে, আমাদের মনের ভিতরে একটা প্রস্তুতি তৈরি হবে যে ফাইনাল খেলা খেলার আগে আমি টেস্ট খেলা খেলে নিয়েছি, আমি টেস্ট খেলায় ভালো করেছি, আমি প্রস্তুতিমূলক যে সিয়াম, সে সিয়াম পালন করার মধ্য দিয়ে মানসিকভাবে, শারীরিকভাবে, স্বাস্থ্যগত দিক থেকে সবকিছু মিলায়ে আমি প্রস্তুত হয়ে গিয়েছি। তখন আমি কোমর বেঁধে, কোমরে গামছা বেঁধে আমি রমাদানের সবগুলো সিয়াম সাহসিকতার সাথে, ঈমান ও ইহতিসাবা, ঈমানের সাথে সওয়াব পাওয়ার আশা নিয়ে আমি পালন করতে পারবো। হঠাৎ করে তখন আর অসুস্থ হয়ে যাওয়ার কোনো আতঙ্ক থাকবে না, মনের ভিতরে ভীতি থাকবে না। এজন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল সিয়াম পালন করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ যদি দাবি করি, তার আদর্শ যদি আমার আদর্শ হয়, তাহলে আমাদের চেষ্টা করা উচিত। আজকে যারা মনে করি যে শাবান মাসে সিয়াম পালন করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে, পারতেছি না, পারবো না, এমন এমন যারা বলি, এই মানুষগুলোই তো রমাদানুল মোবারকে 30টা বা 29টা সিয়াম পালন করবো, তাই না? আমরা যদি রমজান মাসে শুরু করে একাধারে 30টি সিয়াম পালন করতে পারি, সেই মানুষগুলোর জন্য শাবান মাসে 2, 4, 5, 10টা সিয়াম পালন করা এটা কঠিন কোনো কিছু? এটা ভয়ের কোনো কিছু? আমি শুরু করি, প্রথম দিন আমার কষ্ট হচ্ছে, প্রয়োজনে আমি ভেঙে ফেলবো, নফল সিয়াম ভাঙতে কোনো সমস্যা নেই। একদিন আমি রাখলে পরে একটু সাহস তৈরি হবে, আবার 2 দিন গ্যাপ দিয়ে আমি আর একদিন সিয়াম পালন করি। এভাবে যদি আমরা ন্যূনতম 8-10টা সিয়াম যদি এই শাবান মাসে পালন করতে পারি, তাহলে রমজানের 30টি বা 29টি সিয়াম পালন করতে আমাদের আর কোনো সমস্যা হবে না। সেই জায়গা থেকেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। নাম্বার 2, শাবান মাসে আমাদের যা করণীয় তার মধ্যে অন্যতম একটা করণীয় হচ্ছে মনের ভিতরে যত ধরনের অলসতা আছে, উদাসীনতা আছে, গাফিলতি রয়েছে, সেই গাফিলতি ছেড়ে দিয়ে একটু ঘুরে দাঁড়ানো, নিজের মনের ভিতরে একটা দৃঢ় প্রত্যয় তৈরি করা, একটু সাহসিকতা নিয়ে নিজের মনটাকে আরো উজ্জীবিত করে নেওয়ার মাস হচ্ছে এই শাবান মাস। কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, লাম আরাকা তাসুমু শাহরাম মিনাশ শুহুরে মা তাসুমু মিন শাবান। হে আল্লাহর নবী, শাবান মাসে আপনাকে যেই পরিমাণে নফল সিয়াম পালন করতে দেখি, এই পরিমাণে নফল সিয়াম তো আমি অন্য কোনো মাসে পালন করতে আপনাকে দেখি না। তো এর কারণটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া Ramadan. শাবান মাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, শাবান মাস হচ্ছে অত্যন্ত দামি মাস। শাবান মাসে বার্ষিক বান্দার আমল নামার রিপোর্ট আল্লাহর কাছে তুলে দেওয়া হয়, আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়। এরকম একটি গুরুত্বপূর্ণ মাস। তো যে মাসে বান্দার বার্ষিক আমল নামা আল্লাহর কাছে ন্যস্ত করা হয়, আল্লাহর কাছে পৌঁছে দেওয়া হয়, সেই মাসে বান্দা রোজাদার থাকবে, এটাই তো স্বাভাবিক, এটা তো হওয়া উচিত। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পছন্দ করি যে আমার বার্ষিক রিপোর্টটা আল্লাহর কাছে পৌঁছবে এমন একটা অবস্থায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাবেন যে তার বান্দা রোজাদার অবস্থায় ছিল। সুবহানাল্লাহ।